হ্যাঁ, কি অবস্থা, ভালো আছো?
হ্যালো।
সে যাও, উঠো উঠো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমরা উঠো, যাও উঠো, তোমরা সবগুলো যাও উঠো গা, বয়া পড়ো বা দেখি।
এ পর্যায়ে একটি হামদে বাড়িতে আলাপ পরিবেশন করছি।
তোমার নামের জিকির করি আল্লাহু আল্লাহু, মরণের বিহঙ্গ মালা ডাকে কুহু কুহু। যার রহমের সুধায় পথহারা দিশা পায়, যার রহমের সুধায় পথহারা দিশা পায়, তোমার ইশারায় বহে লহু। তোমার নামে জিকির করি আল্লাহু আল্লাহু, মরণের বিহঙ্গ মালা ডাকে কুহু কুহু। তোমার নামের জিকির করি আল্লাহু আল্লাহু, মরণের বিহঙ্গ মালা ডাকে কুহু কুহু। বাহার রঙিন সৃজন দিয়ে ভরায় জমিন, অমল ভয় স্নিগ্ধ বাতাস বিলাও প্রতিদিন। বাহার রঙের সৃজন দিয়ে ভরায় জমিন, অমল ভয় স্নিগ্ধ বাতাস বিলাও প্রতিদিন। সিজদাতে মন ভরে, সিফাতে উজাড় করে, সিজদাতে মন ভরে, সিফাতে উজাড় করে, রহিম করিম সানা পড়ি বহু। তোমার নামের জিকির করি আল্লাহু আল্লাহু, মরণের বিহঙ্গ মালা ডাকে কুহু কুহু। তোমার নামের জিকির করি আল্লাহু আল্লাহু, মরণের বিহঙ্গ মালা ডাকে কুহু কুহু। পাথর কেঁদে জলে ভাসাই যে মালিকে, গাফেল হয়ে কেন থাকো তুমি মাবুদে।
ভাই মেহেদী।
পাথর কেঁদে জলে ভাসাই যে মালিকে, গাফেল হয়ে কেন থাকো তুমি মাবুদে। প্রেমের দোলনায় পাতার মোহনায়, প্রেমের দোলনায় পাতার মোহনায়, তোমার ইশারায় বহে রুহু।
তোমার নামের জিকির করে আল্লাহু আল্লাহু, গগনের বিহঙ্গ মালার ডাকে কুহু কুহু।
হ্যাঁ মেহেদী, মেহেদী, মনে বহ, মনে বহ, মনে যা, মনে যা, পড়ে যাবে গা।
তোমার নামের জিকির করে আল্লাহু আল্লাহু, গগনের বিহঙ্গ মালার ডাকে কুহু কুহু। জেগে আছি আমরা তোমার
তুমি আবার এনে এসো, এনে তারপরে যাবে, মাঝখানে পাও, এই জায়গায় মনে পাও, হ্যাঁ এনে পাও, হ্যাঁ এদিক চাপাও।
দুঃসাহসী দুর্বার, আমাদের বুকে আছো তুমি সবাই। স্বাধীনতার অহংকার, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার। জন্ম দিয়েছ শত শত ইতিহাস গড়ে তোলা বীর, হাজার বছর ধরে তুমি জেগে আছো উন্নতশীল। জন্ম দিয়েছ শত শত ইতিহাস গড়ে তোলা, একাত্তরে পাক হানাদার, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার। নতুন করে যদি আবার চোখ ফেলে কোনো হানাদার, 16 কোটি জনতার হাত অবিরাম করবে আঘাত। নতুন করে যদি আবার চোখ ফেলে কোনো হানাদার, 16 কোটি জনতার হাত অবিরাম করবে আঘাত। ধুলোয় উড়িয়ে দেব সব স্বদেশের যত গাদ্দার, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার। সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান, আমরাও যেও আমরাও মোর তৌহিদ সুদা করেছি পান। সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান, আমরাও যেও আমরাও মোর কিস্তি বানিয়ে উতাল সুরমা হয়েছে পার, বিরাট মুলুক করেছি বিজয় মাত্র 17 ঘোড়সাওয়ার, যাই না মাত্র কিস্তি বানিয়ে উতাল সুরমা হয়েছে পার। তরবারি নয় শুধু তাকে বের করেছিলাম তো দুশ্মন সে, তরবারি নয় শুধু তাকে বের করেছিলাম তো দুশ্মন সে, সেই আগে আজ জানালা ভাবে ঘুষ নিতে চাই তো হাত পেতে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই উন্নত হয়ে সকলেই পাক সমান ভাবে। মোদের শান্তি সুখে পাই না বুঝি, শান্তি সুখের গো, মোদের শান্তি সুখে পাই না বুঝি, ওইরা গেছে অজানায়, হায় ওইরা গেছে অজানায়। আমাদের কপালে বুঝি শান্তি নাই, আমাদের কপালে বুঝি শান্তি নাই।
পবিত্র কালামে হাকিম থেকে তেলাওয়াত করবেন ভাই মোহাম্মদ মুআজ, ভাই মোহাম্মদ মুআজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরাতুত তিন মাক্কিয়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত-তিনি ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন।
মাশাআল্লাহ
সাদাকাল্লাহুল আযীম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, ওয়ালাইকুম সালাম। ঠিক আছে।
মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকারভাবে আমাদের ছোট্ট শিশু একটি সূরা তেলাওয়াত করে শোনালেন। ঐতিহ্যবাহী তিন শিক্ষা প্রতিষ্ঠান আঁটি বাজার দারুল উলুম।
মোহাম্মদ মেহেদী হাসান। সূরাতুল ইখলাস মাক্কিয়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
জামিয়ার ছোট্ট বন্ধু ভাই মোহাম্মদ রফিকুল ইসলাম, ভাই মোহাম্মদ রফিকুল ইসলাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযা, আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা, নারুল্লাহিল মুকাদা,
হ্যাঁ, এই শাক ধরা পড়ছে।
আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, ইন্নাহা আলাইহিম মুকাদা ফি আমাদিন মুমাদ্দাদা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
এই তুই কইবি না একটা? তুই কইছ, তুমি কইছ হইছে এলা হ ভারত কইছ, অত ভুল হইছে,
এ পর্যায়ে আপনাদের সামনে পবিত্র কালাম হাকিম থেকে তেলাওয়াত করছেন অত্র জামিয়ার ছাত্র ভাই মোহাম্মদ ইসরাফিল, ভাই মোহাম্মদ ইসরাফিল।
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, ফাজালাহুম
কাজ ভুল হইতেছে তো।
ফাজালাহুম কাসফিম মাকুল ওয়া আমানাহুম মিন খাউফ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কই জায়গায় যাবেন না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া
আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে আপনাদের সামনে একটি ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন অত্র জামিয়ার সুনামধন্য ছাত্র ভাই মোহাম্মদ সাদ, ভাই মোহাম্মদ সাদ ইসলাম।
এই মেহেদী, ঠিক আছে? তুমি গেছো?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটা কও সূরা কও, একটা সূরা কও, তুমি একটা সূরা গাও, গাও মিয়া। মাহমুদ কো
মাহমুদ ভাই।
ভাই আহে নাই?
ওই চাঁদ সূর্য আর তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি। ওই চাঁদ সূর্য আর তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি, সাগর নদী পর্বতরাজি, সৃজিলে তুমি সব তোমারই তো দান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। গাছে গাছে দিয়েছ তুমি নানান রঙের ফুল ফল, দিগন্ত বিস্তৃত মাঠে মাঠে দিয়েছ সবুজ ফসল। গাছে গাছে দিয়েছ তুমি নানান রঙের ফুল ফল, দিগন্ত বিস্তৃত মাঠে মাঠে দিয়েছ সবুজ ফসল।
পরে অমনি পরে।
কৃষকের মুখে হাসি গোলা ভরা গান, সৃজিলে তুমি সব তোমারই তো দান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ফুলে ফুলে দিয়েছ ঢেলে মন মাতানো সব ঘ্রাণ, প্রজাপতি হয়ে পাখা মেলে দেখে জুড়িয়ে যায় ফুলে ফুলে দিয়েছ ঢেলে মন মাতানো সব ঘ্রাণ, প্রজাপতি ওড়ে পাখা মেলে দেখে জড়িয়ে যায় প্রাণ। ফুল প্রজাপতি আর নানা রং ঘ্রাণ, সৃজিলে তুমি সব তোমারই প্রদান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ওই চাঁদ সূর্য আর তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি, সাগর নদী পর্বত রাজি, সৃজিলে তুমি সব তোমারই প্রদান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান।
শুকরিয়া। আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আপনাদের সামনে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন ভাই মোহাম্মদ হামিদুল ইসলাম। ভাই মোহাম্মদ হামিদুল ইসলাম ভাইকে তার ইসলামী সঙ্গীত পরিবেশন করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মনেতে তোমারই নাম লিখে যাই, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমারই নাম লিখে যাই, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মদিনাওয়ালা দাও না দেখা, মদিনাওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা আর সহে না। দাও না দেখা ও মদিনাওয়ালা, দাও না দেখা ও কামলিওয়ালা, দাও না দেখা ও মদিনাওয়ালা, দাও না দেখা ও কামলিওয়ালা। মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মদিনাওয়ালা দেখা মদিনাওয়ালা, দাও না দেখা, তোমার বিরহ জ্বালা আর সহে না। দাও না দেখা ও গো মদিনাওয়ালা, দাও না দেখা ও গো কামলিওয়ালা, দাও না দেখা ও গো মদিনাওয়ালা, দাও না দেখা ও গো কামলিওয়ালা। তোমার দেশ নবী কত যে দূরে, যেতে টাকা করি নাই যাব কি করে। তোমার দেশ নবী কত যে দূরে, যেতে টাকা করি নাই যাব কি করে। দেখা দাও না রঙিন মদিনা, পাগলে মন বাধা আর মানে না। দাও না দেখা ও গো মদিনাওয়ালা, দাও না দেখা ও গো কামলিওয়ালা, দাও না দেখা ও গো মদিনাওয়ালা, দাও না দেখা ও গো কামলিওয়ালা, দাও না দেখা ও গো মদিনাওয়ালা, দাও না দেখা ও গো কামলিওয়ালা। কুন ফায়াকুন কুন ফায়াকুন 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 কুন ফায়াকুন কুন ফায়াকুন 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 ফায়াকুন। जब कहीं पे कुछ नहीं भी नहीं था, वही था वही था वही था वही था। जब कहीं पे कुछ नहीं भी नहीं था, वही था वही था वही था वही था।
হ্যাঁ, তুই ইংলিশ এই যে কইছি তো, এই যে।
वो जो मुझ में समाया, वो जो तुझ में समाया, मौला वही वही माया। कुन फायाकुन कुन फायाकुन सदक़ल्लाहुल अलीयुल अज़ीम। रंग रज़ा रंग मेरा तन मेरा मन, ले ले रंगाए चाहे तन चाहे मन। रंग रज़ा रंग मेरा तन मेरा मन, ले ले रंगाए चाहे तन चाहे मन। सजरा सवेरा मेरा तन बरसे, कजरा अंधेरा तेरा चलते लो। सजरा सवेरा मेरा तन बरसे, कजरा अंधेरा तेरा चलते लो। कतरा मिला जो तेरे दरबर से, ओ मौला मौला।
কুন ফায়াকুন, কুন ফায়াকুন, কুন ফায়াকুন, কুন ফায়াকুন, কুন ফায়াকুন, কুন ফায়াকুন, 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 কুন ফায়াকুন, কুন ফায়াকুন, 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 ফায়াকুন।
আলাদা জায়গা হইছে না, আবার আউন তো আমরা রাইতে কোরআন আয় না, রাইতে রাইতে অনেকক্ষণ থাকতে হইব।
जब कहीं पे कुछ नहीं भी नहीं था, वही था, वही था, वही था, वही था।
রাইতে রাইতে হুজুররা ওয়াজ করবো, এনে বইয়া ওয়াজ করবো, এনে বইবো।
जब कहीं पे कुछ नहीं भी नहीं था, वही था, वही था, वही था, वही था। वो जो मुझ में समाया, वो जो तुझ में समाया, मौला वही वही माया। कुन फायाकुन, कुन फायाकुन, सदक़ल्लाहुल अलिय्युल अज़ीम।
মাশাআল্লাহ, সুন্দর।
শুকরিয়া, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
কুন ফায়াকুন।
এ পর্যায়ে আপনাদের সামনে পবিত্র কালামে হাকিম থেকে তেলাওয়াত করছেন ভাই মোহাম্মদ ইমাম হুসাইন, ভাই মোহাম্মদ ইমাম হুসাইন।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أقم الصلاة لدلوك الشمس إلى غسق الليل وقرآن الفجر، إن قرآن الفجر كان مشهودا. ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا.
এ মাহমুদ কই?
وقل رب أدخلني مدخل صدق
ওই মাহমুদ
وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
তোর কথাগুলো
وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. السلام عليكم ورحمة الله وبركاته.
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একটি ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন অত্র জামিয়ার সুনামধন্য ছাত্র ভাই মোহাম্মদ তাওহিদুল ইসলাম, ভাই মোহাম্মদ তাওহিদুল ইসলাম।
সুরা ভাই যাও, ভাই যাও।